বাংলা ভাষা বলায় বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে বাংলাদেশে পুশব্যাক। মালদায় বাংলাদেশ বর্ডার দিয়ে অবশেষে দেশে ফিরলেন অন্তঃসত্ত্বা সোনালী খাতুন এবং তার আট বছরের নাবালক সন্তান। ভারত বাংলাদেশ সীমান্ত মহদীপুর বর্ডার থেকে সোনালী খাতুনকে মালদায় মেডিকেল কলেজে ভর্তি করল প্রশাসন। অতিরিক্ত জেলা শাসক থেকে শুরু করে জেলা প্রশাসনের কর্তাদের উপস্থিতিতে সীমান্তে চলে সমস্ত প্রক্রিয়া। কিন্তু সোনালীর স্বামী সহ অন্যান্য সদস্যরা না ফেরায় ক্ষোভ প্রকাশ করেন ইংরেজবাজার পৌরসভার পৌরপ্রধান ও রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ইংরেজবাজারে পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর তত্ত্বাবধানে ওই পরিবারে বাড়ি ফেরার জন্য দায়িত্ব তুলে নেন জেলা তৃণমূলের যুব নেতা ও অন্যান্য নেতৃবৃন্দ। এ বিষয়ে জেলা যুব তৃণমূল নেতা প্রসেনজিৎ দাস যথারীতি বাড়ি ফেরানোর দাবি সহ পরিবার পরিজনকে বাড়ি ফেরাতে এই দাবি করেন।
বাংলা ভাষায় কথা বলার জন্য বিজেপির কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনে যে মানুষের উপরে, যে বাঙালিদের উপরে যে নির্যাতন হচ্ছে, তার শিকার হয়েছিলেন বীরভূমের সোনালী দেবী। আজকে তারা বাংলাদেশ থেকে ছাড়া পায়। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা প্রচণ্ডভাবে আইনগত পরিষেবার মধ্য থেকে আজকে সোনালী দেবী ফিরে এসছে। তার তিনি গর্ভবতী একজন মহিলা, তার সন্তান সহ, এবং তিনি ফিরে আমাদের যেটা জানালেন, তার বাকি পরিবারের আরও চারজন তারা বাংলাদেশে আছে। আমরা সেই প্রশ্নটা করি যে বাংলাদেশের নিযুক্ত যিনি ভারতের ডেপুটি হাই কমিশনার রয়েছেন তার কাছে যে তার পরিবারের বাকি চারজনকে ছাড়া হচ্ছে না কেন। এই কথা শুনে উনি এখান থেকে আমাদেরকে এড়িয়ে পালিয়ে যান এবং আমরা সেখানে এখনো অপেক্ষা করছি যে সোনালী দেবীকে নিয়ে আমরা ফিরে নিয়ে যাবে প্রশাসন, বাংলার প্রশাসন তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিবে। আমরা এখন ওনাকে মালদা মেডিকেল কলেজে ওনার ট্রিটমেন্টের জন্য নিয়ে আইনি যে প্রসেস আছে সেগুলি হবে। তিনি এতটা পথ ফিরে এসেছেন, আমরা সবাই।
প্রসঙ্গত, কাজের সন্ধানে দিল্লিতে গিয়েছিলেন বীরভূমের বাসিন্দা সোনালী বিবি ও সুইটি বিবির পরিবারবর্গ। অভিযোগ, তাদের কাছে ভারতীয় নাগরিকত্বের বৈধ নথি থাকা সত্ত্বেও গত সতেরোই জুন তাদের গ্রেপ্তার করে দিল্লি পুলিশ পুশব্যাক করেছিলেন বাংলাদেশে। সন্দেহের বশে ছাব্বিশে জুন অসমে ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে পুশব্যাক করে ছজনকে বাংলাদেশে পাঠানো হয়। সেই সময় সোনালী বিবি অন্তঃসত্ত্বা ছিলেন। এদিকে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের পুলিশ তাদের অনুপ্রবেশকারী হিসেবে আটক করে ও মামলা রুজু করে। এই অবস্থায় একশো দিনেরও বেশি সময় তারা ওই দেশের সংশোধনাগারে বন্দী ছিলেন। সোমবার এই মামলায় সকলেই জামিন পেয়েছেন। সাথে শীর্ষ আদালত জানিয়েছে, যেহেতু অন্তঃসত্ত্বা সোনালী বিবিকে দিল্লি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, তাই তাকে ও তার সন্তানকে দিল্লিতে ফিরিয়ে আনা হবে। সরকারের তরফে আইনজীবী কপিল সিব্বল এবং সঞ্জয় হেগড়ে উচ্চ আদালতের পরিপ্রেক্ষিতে সোনালীর স্বামী সহ বাকিদের ভারতে ফিরিয়ে আনতে তাদের জন্য সলিসিটর জেনারেল আরও নির্দেশ চাইতে পারেন। কিন্তু কেন্দ্রের তরফে তুষার মেহতা বারবার দাবি করতে থাকেন, সোনালী বিবি এবং বাকিরা বাংলাদেশি নাগরিক। শুধু মানবিকতার খাতিরে কেন্দ্রীয় সরকার সোনালী বিবি ও তার ছেলেকে ভারতে আনতে অনুমতি দিয়েছে। এই পরিস্থিতিতে ভারতের সন্তান সহ ফিরলেন সোনালী। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, GRAM BANGLA.
এই লড়াই শুধুমাত্রই মানে এদের ইতিহাস লেখা হবে। বাংলাদেশে কি পরিশ্রম করেছি গত চুয়াল্লিশ দিন আমি আমি মাননীয় রাজ্যসভা সাংসদ সামিউল ইসলাম মহাশয়ের প্রতিনিধি হিসেবে বাংলাদেশে ছিলাম।
কার মুখ?
আমি গতকালকে ফিরেছি। ফেরার পরে আমি আমার ওয়াইফ অসুস্থ বলে আমি বাড়ি গেছি। ইতিমধ্যে খবর হচ্ছে কি সোনালীকে আজকে পুশ ব্যাক করছেন এবং মেহেদিপুর বর্ডারে নিয়ে আসা হয়েছে। এই লড়াইটা কঠিন লড়াই। যে বাংলা কথা বলার অপরাধে দিল্লি পুলিশ বাংলাদেশি সন্দেহে ধরে ধরে নিয়ে এসে সরাসরি আসাম সীমান্ত ফ্লাইটে করে নিয়ে এসে আসাম সীমান্তে আসাম সীমান্ত থেকে কুড়ি বাংলাদেশে কুড়িগ্রাম সীমান্ত দিয়ে রাতের অন্ধকারে পুশব্যাক পুশব্যাক করেছে।
আপনি কি বাংলাদেশে ছিলেন?
আমি গত চুয়াল্লিশ দিন কাটিয়েছি বাংলাদেশে। আমি গত পরশু দিন এসেছি।
কি কেন ছিলেন আপনি ওখানে?
আমি এই কেসটা দেখাশোনার জন্য আমাকে মাননীয় রাজ্যসভা সংসদ সামিউল ইসলাম পাঠিয়েছিলেন।
তারপরে কি ওখানে কি হয়েছিল?
ওইখানে দিল্লি বাংলাদেশ পুলিশ তাদেরকে অনুপ্রবেশকারী হিসেবে অ্যারেস্ট করেছিলেন। একশো একদিন পরে তাদের জামিন করেছি। এরা অসহায় গরিব মানুষ, শুধুমাত্র বাংলা কথা বলে।
কিন্তু দেখা গেল যে মাত্র দুজন ফিরে এসেছে।
কোন পুলিশ কোন পুলিশ পাঠিয়েছে
সকলকে ফেরাতে হবে। আমাদের কাছে কংক্রিট ডকুমেন্টস আছে, আমরা সুপ্রিম কোর্টে একের পর এক প্রডিউস করছি। আমরা সকলে সব পরিবারে দিল্লিতে কাজ করে একসঙ্গে। অসহায় গরিব মানুষেরা, এরা কাজ করে কোনো রকম খায়।
একে অ্যারেস্ট?
দিল্লি পুলিশ অ্যারেস্ট করে আসাম সীমান্ত দিয়ে সম্ভবত বিএসএফের মাধ্যমে পুশব্যাক রাতের অন্ধকারে পুশিং করেছিল।
আজকে কে কে এসেছে এখানে? দুজন,
আপনারা কখন জানতে পেরেছেন পুরো বিষয়টা?
এখন আমার কাছে যে অফিসিয়ালি যেটা বাংলাদেশ থেকে যেটা খবর এলো, সোনালিকা সোনালির ছেলেকে আপাতত নিয়ে এসছে।
তো চারজনকে রাখলো কেন?
সেটা এখন জবাব আমি তো দিতে বলছি, এটা অন্য হায়ার হায়ার অথরিটির ব্যাপার আছে।
আপনার আপনি কি আবার বাংলাদেশ যাবেন?
অবশ্যই আমাদের লড়াই যতদিন না দেশে না ফিরিয়ে আনতে পারবো ততদিন আমরা লড়াই চালিয়ে যাব।
আপনার?
বিজেপি ভুলে যাচ্ছে কি এটা এই এই ভারতবর্ষের মধ্যে একজন বাংলা একটা রাজ্য আছে, সেটা হচ্ছে ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য, পূর্ণ রাজ্য।
ভোট রাজনীতির জন্য।
বিজেপির গায়ে জ্বালা, বাংলা কথা বলে বাংলাদেশি, এই জ্বালা বাংলার মানুষ জবাব দেবে। আমরা আমরা কোনো পলিটিক্সের সঙ্গে যুক্ত নয়, তবু কিন্তু এই বাংলার মানুষ জবাব দেবে।
আপনার নাম?
কি কষ্ট করেছি, কি কষ্ট করেছি বাংলাদেশে, দিনের পর দিন অ্যাডিশনাল এসপির অফিসের পিছনে দাঁড়িয়ে থেকেছি, সকালবেলায় গেছি, রাতের বেলা দেখা পেয়েছি, কোর্টে গিয়েছি, কুকুরের মতন মানে কষ্ট করেছি, কত রকমভাবে কষ্ট করে।
বলেছি বলেছি।
আমার তো ওই দেশে কেউ নাই। একের পর এক পরিচিত করতে, এই করতে, মানে রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করে কোনো রকম সোনালির জন্য জামিন হয়েছে ওদের, ওদের তারপর জিম্মান আমাদের জামিন হয়েছে।